বিয়ে বাড়ি থেকে ফিরে রাত দুটোর সময় মামা আমাদের ভালোবেসে কী কী গান শোনালো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চলো তোমরা গানগুলো শুনতে থাকো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সে নয় আপন জন মনরে।
বাবু থাক, বাবু থাক, বাবু থাক।
সুখের দিনে যারা তোমার থাকতো কাছে কাছে, সুখের দিনে যারা তোমার থাকতো কাছে কাছে, তাদের তুমি পাওনা নাগাল, তাদের তুমি পাওনা নাগাল। তোমার দুঃখের রাতে সবই নকল ভালোবাসা, আশায় আশায় কাটে জীবন মহানিরাশায় মনরে, ও মন কান্দ অকারণ।
বাবু করো না, ওটা করো না।
যারে তুমি আপন ভাবো সে নয় আপন জন মনরে, ও মন কান্দ অকারণ। যারে তুমি আপন ভাবো সে নয় আপন জন মনরে। আগে যদি না বুঝিয়া কষে ধরো হাল, আগে যদি না বুঝিয়া কষে ধরো হাল, ভাঙা তরি ডুবে যাবে, ভাঙা তরি ডুবে যাবে, বাড়ি বেঝামাল সবই হয় যে তোমার ভুল। মুখে মুখে বুঠা বুলি গোপনে চাতুরি মনরে, ও মনে কান্দ অকারণ। যারে তুমি আপন ভাবো সে নয় আপন জন মনরে। সুখের দিনে যারা তোমার থাকতো কাছে কাছে, সুখের দিনে যারা তোমার থাকতো কাছে কাছে, তাদের তুমি পাওনা নাগাল, তাদের তুমি পাওনা নাগাল।
তো মানে যখন বিয়ে হয়নি তখন তো তার আগের দিনই ওই চন্দ্রবাবুর কাছে থাকতো।
তোমার দুঃখের রাতে সবই নকল ভালোবাসা, আশায় আশায় কাটে জীবন মহানিরাশায় মনরে, ও মনে কান্দ অকারণ।
তারপরে ওই হারমোনিয়াম ছিল, ওই হারমোনিয়াম গান তখন আনন্দ হয়ে গেছে।
যারে তুমি আপন ভাবো সে নয় আপন জন মনরে, ও মনে কান্দ অকারণ। যারে তুমি আপন ভাবো সে নয় আপন জন মনরে।
হাততালি! আমি চুটকি বাজাচ্ছি, সুন্দর লেগেছে বলে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান।
আর নেই, চলো বসুন।
সন্ন্যাসীদের বাড়িতে লোক জমেছে মাঠেতে, দলে দলে হাজার পায়ে মিছিল কইরা চলে।
অনেক রাতে মিটিং শেষ, তখন ঘুমের পরিবেশ, ডাক এসেছে চলতে হবে, চল রে নওজোয়ান। অনেক রাতে মিটিং শেষ, তখন ঘুমের পরিবেশ, ডাক এসেছে চলতে হবে, চল রে নওজোয়ান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। ধর্ম আমার নেই কো ভাই, গরিব মানুষ খাইটা খাই, জনম গেল রোদে পুড়ে তখনই জলে। তখন যারা প্রশ্ন করে, পায়ে পায়ে বিবাদ করে, তাদের জন্য আছে রে ভাই শ্মশান গোরস্থান। তখন যারা প্রশ্ন করে, ভাইয়ে ভাইয়ে বিভেদ করে, তাদের জন্য আছে রে ভাই শ্মশান গোরস্থান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। হিন্দুর বাড়ির নিমন্ত্রণ, চাচা তোমার আমন্ত্রণ, পায়েস দেব পিঠে দেব সবাই আপনজন। হিন্দুর বাড়ির নিমন্ত্রণ, চাচা তোমার আমন্ত্রণ, পায়েস দেব পিঠে দেব সবাই আপনজন। পাড়ায় পাড়ায় ঢোলক বাজে, সেজেছে আজ নতুন সাজে, ঝান্ডা তোমার রক্তে রাঙা ছুঁয়েছে আসমান। পাড়ায় পাড়ায় ঢোলক বাজে, সেজেছে আজ নতুন সাজে, ঝান্ডা তোমার রক্তে রাঙা ছুঁয়েছে আসমান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। মুসলমান, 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 মুসলমান।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, আগে তো তোর আগে।